বন্ধুরা, আমরা বঙ্গবন্ধুর মুরাল, অর্থাৎ যেখানে আমরা বঙ্গবন্ধুর ভাস্কর্য ছিল এখানে, সেই মুরালটা আর সর্বশেষ চিত্র গতকাল রাতে। ভাই, এটা কি রাতে ভাঙছে?
সন্ধ্যার পরে ভাঙছে।
কয়টা ভাঙছে?
নটার সময় এটাকে ফালানো হয়েছে, তার আগে সাড়ে চারটার পর থেকে ভাঙা শুরু করেছে।
ভাঙা শুরু করছে।
সাড়ে তিনটা থেকে শুরু, রাতে নটা পর্যন্ত এটা ভাঙছে, সফলতা পাইছে।
মিস, মানে আমরা আসতে আসতে লেট লেট করে ফেলছি, আগুন জ্বালাই দিছে।
না, আগে ভাঙছে তারপর আগুন জ্বালাইছে।
দুর্বৃত্ত ঠিক বলা যাবে না, আসলে উত্তেজিত জন জনতাও ঠিক না, জনতা বা জনগণের এক অংশ বলা যায় এইটা করেছে। আর এটাকে এখন তারা নাম দিয়েছে শহীদ মুগ্ধ চত্বর। আর বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত এলাকা কালো কালিতে ঢেকে দিয়েছে, কিলার মার্ডার হাসিনা। আচ্ছা, আসলে হ্যাঁ,
এগুলো প্রয়োজন ছিল না, প্রয়োজন ছিল দেশের শান্তি। দেশে তো শান্তি নাই, এগুলো দিয়ে কি করবে পাবলিক?
তো দেখলেন বন্ধুরা এখানকার পরিস্থিতি। আমরা একটু পাখির চোখে দেখার চেষ্টা করব, এটা ড্রোনে ফ্লাই করব, ড্রোনে কেমন দেখা যায়।